Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সুপার একটি টিপ শেয়ার করব, যার মাধ্যমে আপনারা আপনাদের ইন্টারনাল স্টোরেজ একশো বিশ জিবি পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। সাধারণত আমাদের যখন মোবাইল কিনি তো ইন্টারনাল স্টোরেজ ষোলো জিবি বা বত্রিশ জিবি থাকে বা আট জিবি, আরও কমও থাকে অনেকের ফোনে। তো এই ইন্টারনাল মেমোরি যত আমরা প্লে স্টোর থেকে যখন ডাউনলোড করে থাকি তো সরাসরি আমাদের ইন্টারনালতে জমা হয়ে যায় এবং মোবাইলটি স্লো হয়ে যায়। অতিরিক্ত যখন ফুল করি ফুল দেখায়, অনেক ধরনের ঝামেলা ইয়ে করতে হয়, যে এখানে দেখতে হয় যে আপনার ইন্টারনালটি ফুল হয়ে গেছে এরকম দেখায়। তো মেমোরি কার্ড যাদের আছে তারা তাদের ইন্টারনালটি আপনার মেমোরি কার্ডটি ইন্টারনাল হিসাবে ব্যবহার করতে পারবেন। আমার এই টিপসটির মাধ্যমে কোনো রুট লাগবে না এবং কোনো আপনার কোনো কিছুই করা লাগবে না। জাস্ট আমার এই টিপসটা ফলো করলে আপনার মেমোরি কার্ডটি আপনি ইন্টারনাল বানিয়ে নিতে পারবেন একশো বিশ জিবি পর্যন্ত, because আমাদের ফোনে একশো বিশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে বর্তমান। তো আপনার যা লাগবে তা হচ্ছে যে আপনার ফোনে রিকোয়ার হতে হবে, মার্শমেলো ভার্সন হতে হবে এবং আপনার ফোনের মধ্যে মেমোরি কার্ড সাপোর্ট করতে হবে, তাহলে আপনার ইন্টারনাল স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন কীভাবে বাড়াবেন দেখে নিই দেখে নিই। তো এখানে আপনার সেটিংসে যাবেন, প্রথমে সেটিংসে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে স্টোরেজ স্টোরেজ কোথায় আছে আপনার দেখেন স্টোরেজ অ্যান্ড ইউএসবি। তো অনেকের ইউএসবি নামে থাকে। তো এখানে যেহেতু আপনার ইন্টারনাল স্টোরেজ দেখাচ্ছে, এখানে হচ্ছে বারো জিবি পর্যন্ত সাপোর্ট করে, দেখেন অলমোস্ট ফুল হয়ে গেছে আমার ইন্টারনাল স্টোরেজটি, এখানে মোবাইলের ইন্টারনাল স্টোরেজটি ফুল হয়ে গেছে। তো এখানে আমরা কি করব যে মেমোরি কার্ডটির মধ্যে যাবো। এই দেখেন এখানে মেমোরি কার্ডটি দেখাচ্ছে, আমার মেমোরি কার্ডটি এখানে হচ্ছে আপনার আট জিবি। তো যাই হোক, এটাকে আমি এইট জিবি মেমোরিটি আমি ইন্টারনাল হিসেবে ব্যবহার করতে চাই। তো আপনাদের যার মেমোরি কার্ড যতটুক ততটুক বাড়িয়ে নিতে পারবেন। যাদের মোবাইলে দুইশো ছাপ্পান্ন জিবি সাপোর্ট করে তারা দুইশো ছাপ্পান্ন জিবি করে নিতে পারবেন। মানে আপনার ইন্টারনাল বা ফোন মেমোরিটি মেমোরি কার্ডটি আপনার ইন্টারনাল বা ফোন মেমোরি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ওয়ালটন ডি থ্রি এটা হচ্ছে মেমোরিটার নাম। তো জাস্ট এটাতে যাবেন, ওপেন করার পর এখানে তিনটা ডট দেখতে পারবেন, স্ট্রেট লাইন তিনটা ডট। এটাতে যাওয়ার পর আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখবেন যে ফরম্যাট অ্যাজ ইন্টারনাল। এখানে আপনার যদি আপনি মার্শমেলো ভার্সন ব্যবহার করেন তাহলে আপনার এই তৃতীয় নাম্বার অপশনটি শো করবে ফরম্যাট অ্যাজ ইন্টারনাল। তো আপনার কি করতে হবে, জাস্ট এটাতে যাবেন। এখানে যাওয়ার পর এখানে ইরেজ অ্যান্ড ফরম্যাট, দেখেন আপনার আগে এই বিষয়টা জেনে নেবেন। যখন আপনার মেমোরিটি ইরেজ অ্যান্ড ফরম্যাট করেন আপনার মেমোরি থেকে সব চলে যাবে, কারণ আপনার মেমোরিটি ফোন মেমোরি হয়ে যাবে এবং আপনার মেমোরিটি মেমোরি থাকবে, বাট ফোন মেমোরি হিসাবে কাজ করতে পারবেন। তো এখানে ইরেজ অ্যান্ড ফরম্যাট আপনি যদি এটাতে ট্যাপ করেন তো আপনার এখন সব ফাইলগুলো চলে যাবে এবং ইম্পর্টেন্ট ফাইলগুলো আগে বলবো যে আপনারা আপনাদের ফোনে সবগুলাই ইন্টারনাল স্টোরেজে কি বলে মেমোরি কার্ডের যেগুলো ফাইল ইম্পর্টেন্ট ফাইলগুলো আছে সব ব্যাকআপ রেখে দিবেন, নাহলে কিন্তু আপনার সব চলে যাবে মেমোরি কার্ড থেকে, যেহেতু আপনি মেমোরি কার্ডটি ইন্টারনাল হিসেবে ব্যবহার করতে চান। তো এখানে যদি ইরেজ অ্যান্ড ফরম্যাট আপনি ক্লিক করেন তো সাথে সাথে আপনার মেমোরিটি ফরম্যাট হয়ে একটা দুইটা অপশন আসবে। এখানে দেখাবে যে আপনার মেমোরি কার্ড মেমোরি মানে ফোন মেমোরির যত ফাইলগুলো আছে আপনাকে বলবে যে মেমোরি কার্ডে নিয়ে যেতে, মুভ করে নিতে। তো আপনি কি করবেন, জাস্ট এনেবল করবেন। আমি এখন ইরেজ করব না, because এই মোবাইলটির মধ্যে অনেক ইম্পর্টেন্ট মানে মেমোরি কার্ডটির মধ্যে অনেক ইম্পর্টেন্ট ফাইল আছে, তো আমি ইরেজ করবো না, করলে আবার সব চলে যাবে। তো যাই হোক, আমি জাস্ট আপনাদের বলে দিলাম। তো এখানে অপশনটা এরকম আসবে যে আপনার দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ফোন মেমোরি আর একটা হচ্ছে মেমোরিটা দেখাবে। তো দুইটাই ইন্টারনাল হয়ে যাবে। তো আপনাকে বলবো যে ফোন মেমোরি থেকে আপনার মেমোরিতে সবগুলো মুভ করে নিতে। তো আপনি তখন জাস্ট ওকে দিলে মুভ মুভ নাও দিলে জাস্ট সব আপনার ইন্টারনাল ইন্টারনাল থেকে মেমোরি কার্ডে চলে যাবে আর ইন্টারনাল স্টোরেজটি খালি হয়ে যাবে। আর যাদের এই প্রবলেমটা দেখা দেয় যে আপনার ইন্টারনাল ফোন মেমোরিটি ফুল হয়ে যায়, যে আপনারা যে অনেকেই বলেন যে আমার ফোন মেমোরিটি ফুল হয়ে গেছে, তো প্লে স্টোর থেকে যত সফটওয়্যার ডাউনলোড করি সব ফোন মেমোরিতে জমা হয়, তো এটার জন্য আপনাকে আমি বলবো যে এই অপশনটা ইউজ করেন। আপনার মেমোরি ফোন মেমোরিটি অলওয়েজ খালি রাখার চেষ্টা করুন, because আপনার মোবাইলটি স্লো হওয়া থেকে রক্ষা করতে হলে অ্যান্ড্রয়েড ফোনের একটা বড় প্রবলেম হচ্ছে যে আপনার মোবাইল স্লো হয়ে যায়। তো আপনি যদি ইন্টারনাল স্টোরেজটি খালি রাখেন তাহলে অবশ্যই আপনার মোবাইল স্পিডটি বেড়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই টিউটোরিয়ালটি। আমি অবশ্য প্র্যাকটিক্যাল দেখাইতে পারিনি because মেমোরিটি অনেক ইম্পর্টেন্ট ফাইল আছে। তো যাই হোক, আপনারা একদম ইজি, একদম সহজ, আপনি জাস্ট ইন্টারনাল স্টোরেজে ফরম্যাট করলে জাস্ট এখানে এই অপশনটা চলে যাবে। আপনার দুইটা অপশন থাকবে এখানে, দুইটা অপশন থেকে আপনাকে মুভ করে ফোন মেমোরি থেকে মেমোরি কার্ডে সব নিয়ে যাবেন, তাহলেই হবে। তো ভালো লাগলে একটা লাইক দিবেন অবশ্যই, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সম্পর্কে আপনার ফ্রেন্ডদেরকে বলবেন আমার চ্যানেলটা যাতে তারা ভিজিট করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।